আঠারো বছরের যৌবন নারীর জন্য, ভালো করে শোনেন, আঠারো বছরের যৌবন নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা। মেয়েদের অধিকার অনেক আছে না নাই? এক নম্বর অধিকার, মেয়েটার বয়স কত? আঠারো বছরের যৌবনা মেয়ের জন্য ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা। ভালো সুন্দর একটা ছেলের সাথে না, ভালো ভালো ছেলের চরিত্র হলো এক পয়সাও ডিমান্ড নেবে না, মহারণা নগদ দিবে। আপনার এলাকায় ডিমান্ড বোঝেন আপনারা? মহারণা বোঝেন? মানে একটা টাকাও ডিমান্ড নেবে না, যতটুকু মহারণা সব নগদ পরিশোধ করবে। এরা হলো ভালো ছেলে। আর কারা ডাকাত? ডাকাত বোঝেন না? ডিমান্ড সব লগত, মহারণা সব বাকি। ডিমান্ড সব লগত আর মহারণা কি সব বাকি। আপনারা বলেন তো, নবীর সবচাইতে গরিব জামাইয়ের নাম হলো হযরত আলী। নাম কি? আল্লাহ রাসূল যখন বললেন, আলী রে, ধনী ধনী ছেলেরা আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, কিন্তু আল্লাহ তাদের অ্যালাউ করেনি রে আলী, তোকে আল্লাহ পছন্দ করে ঘটকালি করেছে, আমার কলিজার সঙ্গে তোর বিয়ে হবে। আলী বুড়া আঙ্গুল দেখালে মাটি করে। রাসূল কয়, বুড়া আঙ্গুলে ভর দিয়ে কি করিস? আচ্ছা হুজুর, আমার মনের মধ্যে একটু কামনা আছিল। আল্লাহ রাসূল বলেন, মহারণা বিয়ে তো করবার চাই ভালোই, মহারণা আমার কি আছে আল্লাহ রসুলই ভালো জানে। এই কি আছে মানে মহারণা দেওয়া লাগবে। বলে হুজুর আমার কি আছে? রাসূল বলেন, ওই যে জেহাদের ময়দানে তোর ঢাল থাকবে, তরবারি থাকবে, খালি হেলমেটটা বিক্রি করে মহারণা দে। তার মানে বোঝা গেল গরিব হলো বাকি দেওয়ার কথা ইসলামে নাই। অথচ আমাদের শাউল এলাকায় অনেক ছেলেরা বিয়া করে মহারণা বাকিতে। ওমর ফারুক বললেন, মা তোমার এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা, কিন্তু তুমি ভালো ছেলে কোথায় পাইবা? কারণ তোমার তো কোনো অভিভাবক নাই। আমি ওমর অভিভাবক হয়ে তোমাকে একটা ভালো ছেলের খবর দেই, দেখো তো ছেলেটা তোমার পছন্দ কিনা। মেয়েটা বলল, আমির আল মোমেনিন, তাহলে বলেন তো ভালো ছেলের পরিচয় কি? ওমর ফারুক বললেন, ভালো ছেলের পরিচয় হলো তিরিশ পারা কোরআনের হাফেজ। আলহামদুলিল্লাহ কয় না, কয় পারা? আচ্ছা, তিরিশ পারা কোরআনের হাফেজ কখন থেকে পাক শুরু হচ্ছে কোন তো? আপনাকে এলাকায় হাফেজ সাহেব নাই? হাফেজ সাহেবরা কখন থেকে পবিত্র হওয়া শুরু হচ্ছে কোন তো? বারো বছর। এ কে করো বারো বছর? এটা ঠিক আছে।
সাত বছর থেকে ওই ছেলেটা পবিত্র হওয়ার শিক্ষা নিয়েছে, কারণ পবিত্র না হলে আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? লায়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, তুমি স্পর্শই করতে পারবা না যতক্ষণ পবিত্র না হবা। তাহলে যেই বাচ্চা ছোটবেলা থেকে পবিত্র হওয়ার শিক্ষা নিল, ওই বাচ্চা খারাপই করার কোনো সুযোগ নাই। তো কয় বছর থেকে নামাজ ধরছে আপনারা জানেন? ওমর ফারুক বললেন তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। ছেলেটার বয়স হলো বাইশ বছর, লম্বা হলো ছয় ফুট দুই ইঞ্চি, গায়ের রং হলো ফর্সা, চাঁদের মতন চেহারা। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আব্দুল্লাহ ইবনে ওমর তো আপনারই সন্তান। বলে, মা, তোমার মতো একটা ভালো মেয়েকে যে ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছে, বারো বছর নির্যাতনের পরও যে ইমান হারা হয় নাই, এমন একটা মেয়েকে যদি আমার ছেলের বউ করতে পারতাম, তাহলে বৌমা হিসাবে তাকে অধিকার দিয়া দিতাম। সুবহানাল্লাহ, জোরে কন না কেন? কি মা, বেটার বউ কে হয়? আপনাকে রে বেটার বউ নাই তো কি কি কন, জোরে কন কি হয়? আরো জোরে, জোরসে বলুন। ওই যে মুরব্বী দেখেন বলতেছে না, ওই যে আপনার পাশে যে মুরব্বী বলতেছে না, এই জন্যই বলতেছে না যে হুজুর বৌমা হয়তো উমরের সময় হয়েছে, কিন্তু বর্তমানের বৌমা হয় না, বউ দাজ্জাল হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এমন কান মন্ত্র দেয়, একে স্বামী গুলা চলে গেছে বগুড়া, এখন বাসা বানায় স্বামী স্ত্রী থাকে, বাপ মা থাকে আপনাকে এই কি গ্রাম, বিষ্ণুপুর, বিষ্ণুপুরে বাপ মা থাকে, আর ওই বেটা বউ নিয়ে থাকে শহর শহরের বাসায়, আর বাপ থাকে গ্রামে বিষ্ণুপুরে। বাপ মাকে দুই চোখে দেখবার পারে না, এইরকম বেটার বউ আছে না নাই? জোরে বলেন। একদিন বউ অসুস্থ হয়ে বগুড়া পপুলারের ডাক্তারকে দেখাইতে গেছে, বড় ডাক্তার। দেখতে দেখতে রাত নয়টা বাজে। এখন নয়টার সময় বিষ্ণুপুরে কেমন আসবে? আমি জীবনে বহু জায়গা গেছি, কিন্তু এরকম খারাপ রাস্তা দেখিনি, বুঝলেন? আমি যে মোশান নিয়ে আসলাম বুঝলেন, আসার ওর মাটিতে আসার পরে খালি গাড়ি এই এই এই। রাত নয়টার সময় ডাক্তারের দেখা শেষ। এখন বাবা চিন্তা করে রাত নয়টার সময় বিষ্ণুপুরে কেমনে যাব, এই রাত নয়টার সময় বিষ্ণুপুরে কেমনে যাব? এমন সময় মন বলতেছে, কেন তোর ছেলের বাসা নাই, ছেলের বাসায় যা।
এখন কি করবে বেকায়দা, ছেলের বাসায় যা রাখতেছে, আব্দুল্লাহ রে, ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ আব্দুল্লাহ কয়, এলাকার সবাই আমাকে স্যার কয়, সাহেব কয়, আমার নাম ধরে ডাকে মরদ কেড়ে। দরজা খুলে তাকায় দেখে বাবা, বাবা কি কারণে রাত নয়টায়? বলে বাড়ির যাওয়ার কোনো গাড়ি নাই, বেকায়দাই তোর বাসায় এসে আমাকে একটু থাকতে দিবি। আব্দুল্লাহ হাত ধরে নিয়ে গিয়ে রেস্টরুমে বসাইছে। বাবা একটু বসেন। বইয়ের কাছে গিয়ে বলতেছে, কে গো বাবা তো কোনোদিন আসে না, আমরা এখানে বাসা করার পর থেকে বাবার মন খারাপ, বাবা গ্রামে থাকে, আজকে ডাক্তার কাছে বিপদে পড়ে আমাদের বাসায়, তুমি একটু বাবার সামনে খাবার দাও, বাবা খুশি হবে। বউ বলতেছে, তুমি জানো সকাল থেকে আমার মাজা বেদনা, তুমি জানো আমার ডাঁড়ের মধ্যে খালি শিরশির করতেছে, উঠবার পারলাম না, তুমি পারলে তোমার বাপকে খাবার দাও। বাবা ডাক দেখে, আব্দুল্লাহ রে তুই কি মনে করছিস বগুড়া হোটেল বন্ধ হচ্ছে? আরে পাগলা, থাকার জায়গা নাই, তাই বলে কি খাওয়ার জায়গা নাই? পেট ভরে খাসি বা একটা ঘর আমাকে দে, আমি একটু ঘুম পাড়বার চাই। আব্দুল্লাহ বলে, বাবা সত্যি কি তাই? বলে হ্যাঁ ব্যাপার, তুই কি মনে করিস আমার অসুস্থ বউরে কষ্ট দিয়ে আমার খাওয়া আগে? রাত নয়টার সময় বাবা না খাইয়া ঘুমায় গেছে। রাত যখন এগারোটা বাজে, এমন সময় আব্দুল্লাহর শালা, বউয়ের ছোট ভাই আব্দুল্লাহর শালা দরজার ডাক দিয়েছে, শেফালি আপা, শেফালি আপা সঙ্গে সঙ্গে কম্বল ফেলে দিয়ে মারছে লাফ। আব্দুল্লাহ তাকায় দিয়ে কম্বল আছে, বউ নাই, মাজা বেদনা, ডাঁড়া শিরশির করে, বাপ আইছে নয়টা, শালা আছে এগারোটা। দরজা খুলে দিয়ে বলতেছে, ভাইজান এত রাত কেন হলো? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়েছে, আপা ঘড়ি দেখি নাই, আপা আমি একটু ঘুমাবার চাই। বলে পাগল হয়েছিস তুই, না খাইয়ে ঘুমাইলে আমার চোখে ঘুম ধরবে না, আয় আয় ডাইনিং টেবিলের চেয়ারে বসায় মাছ গরম, গোস্ত গরম, ভাত গরম, সব গরম করে ভাইয়ের সামনে দিয়া বলে খাভাই খাভাই, তুই না খাইলে তোমার কলিজার মধ্যে শান্তি নাই। আবদুল্লাহ ঘরের ভিতরে চিন্তা করে, নয়টার সময় আমার বাবা এসে তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আর এগারোর সময় খাভাই খাভাই কারণ কি? বার হয়ে দেখে পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। কয় তরকারি? পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বউ হাত দিয়ে বলতেছে আর এক টুকরা খা ভাই, আর এক টুকরা খায়, তুই না খাইলে আবার কলিজার শান্তি নাই। আব্দুল্লাহ আস্তে আস্তে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে গিয়ে দেখে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখটা আব্দুল্লাহ দেখতে পায়, যে বাবা না খাই আমারে খাওয়াইছে, যেই বাবা মাটির বিছনার থেকে আমারে খাট বানায় দিছে, যেই বাবা এত কষ্ট করে আমাকে লেখাপড়া করালো, আজকে আমার সেই বাবা না খায়া ঘুম পাড়তেছে, আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত। আব্দুল্লাহ রে, তোর আমল কি? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, এই সময় আমি আল্লাহ তোকে পরীক্ষা করব, এই সময় তোর উত্তম আমল কি? উত্তম আমল। চোখ বন্ধ করতেছে আব্দুল্লাহ, আমার বাবা না খেয়ে ঘুম পাড়তেছে, আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত, একটা আমল আছে না নাই? চোখ বন্ধ করে দেখে, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইনি ইহসানান। ওই বউ মরে গেলে বউ পাওয়া যাবে, বউ ছাড়া দেবো, সকালে বিকালে বিয়ে করব, কিন্তু যেই বাবা আমার না খাইয়ে ঘুম পাড়তেছে, এই বাপ যদি মরে যায় যতই কান দেওয়ার বাপকে পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কি আমল করবো রে? নফল নামাজ পড়বো নাকি? নফল নামাজ? চোখ বন্ধ করে আমল খুঁজতেছে, দেখে উটি বলা একটা বেলান আছে, শহরের বাসার তো কিছু থাকে না ভাই, উটি বলা একটা বেলান আছে এক হাত। আব্দুল্লাহ কয়, এই চার আঙ্গুল ধরলে কতক্ষণ থাকবে? তখন বিবেক বলতেছে, আব্দুল্লাহ রে, মেয়ে মানুষের শাসন চলতেছে রে পাগলা, বোক মারলে জেলত যাওয়া লাগবে। ইমান বলতেছে জাগা মতো মার, এমন জায়গা মারবি কাউকে দেখাবাও পারবি না, বিচারও হবি না। পিছন দিকে তাকে দেখ উঁচা হয়ে আছে, উঁচা বরাবর মার। বিলাই যেমন ইন্দুর ধরে আস্তে আস্তে পিছনে এসে তাকায় দেখে শালা নিবে না, বউ জোর করে মাছ দিয়ে বলতেছে আর এক টুকরা খা ভাই, তুই না খাইলে আমার কলিজার শান্তি নাই। আব্দুল্লাহ খালি খেপা আছে যে বাবা আমার না খায় ঘুম পাড়তেছে, তোর ভাই খাবি না, জোর করে খাওয়াস। বিসমিল্লাহ করে মারছে বাড়ি, যেই মাত্র বাড়ি মারছে বউ দৌড়, শালাও দৌড়। শালা চিল্লায় বলে, দুলা ভাই আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ কয়, তোর বোন আমার কে হয়? এই তোর বোন আমার কে হয় রে? এই তোর বোনকে এত ভালোবাসি যে ভালোবাসার কারণে বাপ মাকে ছেড়ে আমি শহরে বাসা বানাইছি খালি তুই বোনের জন্য। আজকে কেন মারলি? মারলাম, আয় আয়, কি জন্য মারলাম? আয়। শালাকে হামাকে মারবেন নাকি? না রে পাগলা, মারবো কেন, তোকে একটু দেখাবার চাই। বাবা সেই ঘরে ঘুম পাড়তেছে, ওই ঘরের জানলার কাছে গিয়ে বলে তাকায় দেখ তো ঘরের মধ্যে কে। বলে আপনার বাবা কখন আইছে? বলে নয়টার সময়। তোর বোন কইল মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবার সামনে খাবার দেয়নি, বাবা রাগ করে ঘুম পাড়তেছে, আর তোর সামনে এগারোটার পরে পাঁচ তরকারি গরম ভাত, এখন বল রে শালা বল আমার আমল কি? শালা বলতে দুলা ভাই আর একটা মারেন, আর একটা মারেন। এই মানুষের জাত না, এই বাপের একটা পছন্দ করে, শ্বশুর একটা দুই চোখকে দেখবার পারে না। এইরকম মেয়ে মানুষ সমাজে আছে না নাই? জোরে কান আছে না? আর বাপের বাড়ির ফকির আসলে কয় আমার চাচা হয় গো, এই ফকির আমার চাচা হয়। আর শ্বশুরের ভাই আসলে কয় আপনি কে? আমি তো আপনাকে চিনি না। ও তুই চাওয়া শ্বশুর চিনিস না, ফকির তোর চাচা হয়।
এই জন্য বর্তমান যুগের বেটার বউ তো অনেকে বৌমা বলতেছে না, যেমন এই মুরব্বী কয় নিজেকে এত লম্বা একটা বাসনায় দিলাম। ওমর ফারুক বলে, মা আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিয়ে তোমাকে আমার বৌমার অধিকার দিব। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আপনি কিন্তু আমাকে বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার আছে। ওমর ফারুক বললেন, মা তাই তো বললাম, ভালো একটা ছেলের সাথে। তো বলে, আপনার আব্দুল্লাহর সাথে ভালো ছেলে নাই? ওমর ফারুক কয়, পাগলি কয় কি, আমার আব্দুল্লাহর চাইতে ভালো ছেলে ইহ জন্মে পাইবা না, এই দুনিয়াতে নেই। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, তাহলে আমি একটা ছেলের নাম বলবো, দেখেন তো ছেলেটা কেমন লাগে। ওমর ফারুক চুম করছে, কে রে? আচ্ছা বলো মা, তুমি একটা ভালো ছেলের নাম বলো। মেয়েটা বলতে, ছেলেটার নাম হলো হোসাইন, বাবার নাম হলো হযরত আলী, মায়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা, আর নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনি বলেন, আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? ওমর ফারুক বললেন, মা কি কও তুমি, আমার আব্দুল্লাহর চাইতে হোসাইন আল্লাহর কাছে কোটি কোটি গুণ ভালো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমাকে কি বলছেন, ইসলাম আমাকে একটা ভালো ছেলের সাথে বিয়ে বসার অধিকার দিছে, যেখানে হোসাইন আছে সেখানে আব্দুল্লাহর সাথে বিয়ে বসবো কেন? ওমর ফারুক বললেন, আমি জীবনে কোনোদিন ঘটকালি করে নাই, আজকে প্রথম তোমার জন্য ঘটক হব। মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিয়ে ওমর ফারুক পরন্ত বিকাল বেলায় হযরত আলীর দরজায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী চমকে গেলেন, যে সালাম দিল সেটা হযরত ওমরের সালাম বোঝা গেল, কিন্তু আম্মা সাইলা ফালা তানহার এই ফকিরের আয়াত কেন? হযরত আলী বের হয়ে বলে, ওয়ালাইকুম সালাম ইয়া আমিরাল মুমিনিন, আপনি কবে থেকে আমার ভিক্ষা শুরু করলেন? আপনি যে বললেন আম্মা সাইলা ফালা তানহার, এই সাইলকারীকে ফিরাইয়ে দিও না। ওমর বলে, আলী রে, জীবনের সবচাইতে বড় বিপদ আজকে আমার জীবনে ভাই, জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, আজকে তোর হোসাইনের ব্যাপারে আমি একটু ঘটকালি করবার চাই। আলী বলতেছেন, আপনার মতন মহান ব্যক্তি যদি আমার হোসাইনের ঘটক হয় তাহলে পাত্রী অবশ্যই ভালো হবে। আপনার বলেন তো, ঘটক যদি ভালো হয় পাত্রী খারাপ হয়? ঘটক যদি ভালো হয় পাত্র ভালো হবে, পাত্রী ভালো হবে। আলী বলতেছেন, ইয়া আমির আল মুমিনিন, তাহলে পাত্রীটা কে? বলে, এক নম্বর গুণ হলো আমার আব্দুল্লাহকে এলাও করে না। পাত্রী এক নম্বর গুণ হলো আমার আব্দুল্লাহকে পছন্দ করে না। দুই নম্বর গুণ হলো ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছে। আর তিন নম্বর গুণ হলো বারো বছর ইমানের পরীক্ষা দিয়েছে, এত নির্যাতনের পরও এক মুহূর্তের জন্য ইমান হারা হয়নি।
আলী বলতেছে, আমির আল মুমিনিন, আসলে আমি মনে মনে এমন একটা মেয়েকেই খুঁজতেছিলাম হোসেনের বউ হওয়ার জন্য। ওমর ফারুক বলে, আলী ভাই, তাহলে আমার ঘটকালে আল্লাহ কবুল করছে। একটা নারীকে বুকের মধ্যে নিয়ে যখন কোলাকুলি করে, হোসেন বের হয়ে সালাম দেয়, বলে, আমির আল মুমিনিন, আপনার আমার বাবা যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসেন কি, আমি তোমার মুরব্বী, তোমার বাপ তোমার মুরব্বী, আমরা মুরব্বী মিলে যদি সিদ্ধান্ত নেই, তুমি কি সিদ্ধান্ত গ্রহণ করবে না? হোসেন বলতেছে, আমির আল মুমিনিন, আপনি আমার মুরব্বী, আমার বাবা মুরব্বী, আমি জানি, আমি জানি, সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমি কেবলমাত্র একজনকেই মানি, তিনি হলেন আমার নানা মোহাম্মদুর রাসূলুল্লাহ। যাকে তাকে মুরব্বী মানলে তবলিগের মতন খুনাখুনি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুরব্বী কয়টা? আরো জোরে, জোরসে বলুন। কুল হে রাসূল, আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি কেউ আল্লাহরে পাওয়ার চায়, নবী ছাড়া আল্লাহকে পাওয়ার কোনো রাস্তা নাই। সবাই বলেন উপায় নাই রে, বলেন উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। আপনার দুইজন মুরব্বী আমি জানি, আপনার দুইজন মুরব্বী আমি সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকে আমি মানি। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করতে হবে, নবীকে অনুসরণ করা লাগবে। হুকুম কার?